আরে ওকে আটকা! আরে দাঁড়া মাঙ্গা, বাইরে যাস না।
সবার আদরের সবার প্রিয় পুচু সোনা খেলা করছে ওর মামার সাথে। আর এই যে কোলে দেখছো টেডিটা, সারাক্ষণ কোলে করে নিয়ে খেলা করে। মাসিমণি সাজগোজ করছে। এখন বাজে 12:30, আর আজকের এই 12:30 থেকে ব্লগটা শুরু করেছি। তোমরা দেখো, ব্লগটা খুব ভালো লাগবে।
মাম্মা কোথায় যাচ্ছ? হ্যাঁ
বলো,
তুমি আলতা পরেছো? বাহ, বেশ ভালো লাগছে তো, খুব সুন্দর লাগছে। Cute baby, cute baby.
ও আবার আলতা পড়েছে, ওর ওপরে কেন পড়ে দিলে ভটকাবে।
এখন 3:39, আমরা এবার বেরোবো, ফার্স্ট ট্রেন ধরবো বলে, ওই জন্য তাড়াতাড়ি বেরোবো বলেই আজকে রাতে ঘুমাইনি। ব্লগটা শুরু করেছি ঠিক 12:30 থেকে, তোমরা দেখলেই। আর এখানে আমার ভাই, দুটো বোন, আমি, মা আর মেয়ে, এই কজনেই বেরিয়েছি গলায় সন্ন্যাস নিয়ে বাবার কাছে। আর এদিকে তোমাদের দাদা ভাই, আমার বাবা আর বোনের বর কেউ যেতে পারেনি, ওরা কাজের ব্যস্ততার কারণে।
হ্যাঁ তুমি ট্রেনে করে কোন দিকে যাবে? কোন দিকে যাবে সোনা?
ও তো যায় যায় না,
কোথা থেকে ট্রেন আসছে? কোথা থেকে ট্রেন আসছে?
ও তো যায় বেশিরভাগ কলকাতার দিকে, তো ওইদিকে
কোথায় কোথায় ট্রেন কই মা? হ্যাঁ ওই দেখ ট্রেন আসছে,
সত্যি ট্রেন আসতেছে। ট্রেন আসছে, তুমি যাবে মাম্মা?
ওই দেখো ট্রেন আসছে। এটা দাঁড়াবে না।
এত দুষ্টু করছো কেন?
ট্রেনের মধ্যে মেয়েকে দেখে সবাই হাসাহাসি করছে ওর দুষ্টুমি দেখে। আর তোমরা দেখে কমেন্ট করো মেয়ের দুষ্টুমি তোমাদের কার কার ভালো লাগে। যাই হোক, এখন কল্যাণপুর প্রায় এসে গেছে, এবার ট্রেন থেকে নামবো আর রওনা দেবো বদ্রীনাথে।
বলো হরি বল, দুটি বাহু তুলে বলো হরি বল, দুটি বাহু তুলে বলো হরি বল, দুটি বাহু তুলে বলো হরি বল।
বদ্যিনাথে অন্ধকার থাকতে থাকতেই পৌঁছে গেছি। গিয়ে দেখছি গন্ডি দিচ্ছে প্রায় অনেকে, ভিড়ও জমে গেছে অনেক, অনেকেই চলে গেছে তাড়াতাড়ি। আর সত্যি কথা বলতে গিয়ে ওই যে গানটা শুনে না, ঠাকুরের গান শুনে প্রাণটা সত্যি জুড়িয়ে গেল। সকালে অত সুন্দর একটা গান শুনলে কার না ভালো লাগে, তো আমার তো খুব ভালো লাগছিল আর আমার যেন সত্যিই প্রাণটা জুড়িয়ে গেল। আর এদিকে দেখছি সবাই স্নানও করছে, আর আমরা ওদিকটাতে যাচ্ছিলাম স্নানের বন্দোবস্ত করার জন্য। ঐশানি তো কখনো পুকুরে স্নান করেনি, আজকে যখন ঐশানিকে পুকুরে স্নান করাতে নিয়ে গেছিলাম তখন ঐশানি খুব কান্না করছিল ভয়ে, ও ভাবছিল ওই পড়ে যাই পড়ে যাই। তো ঐশানিকে স্নান করিয়ে মায়ের হাতে দিয়ে দিলাম, বললাম ওকে একটু ধরে নাও। নেওয়ার পরে আমি স্নান করে উঠে আসলাম। আর তারপর আমার ছোটো বোন মেজো বোন সব একে একে স্নান করে নিল। নেওয়ার পরে এবার ভাই আর মা পরে স্নান করবে, ওরা যেহেতু গন্ডি দেবে সেই কারণে। তো গন্ডির ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। আমরা সবাই স্নান করে উঠে এসেছি, এবারে মোটামুটি সবার স্নান হয়ে গেছে। আর এবার আমরা সবাই মিলে পুজো দেব।
ওগুলো এক জায়গায় কোনো সব তো এক জায়গায় তো, কার ভাগে বা যাবে কোথায় বা যাবে, একই তো প্রসাদ, শুধু আমার একটু কম টাকা প্রসাদ, তোমাদের না একটু বেশি টাকার প্রসাদ।
সব একই প্রসাদ, তুই নে। আর ও 20 টাকারটা নিয়েছে, আমরা 30 টাকারটা নিয়েছি।
আমি 20 টাকাটা নিচ্ছি, তোমরা তো 30 টাকাটা নিচ্ছ।
তো 30 টাকাটা নিলি আর 20 টাকাটা নিলি?
কোথায় আমি 20 টাকাটা নিইনি তো।
না না 20 টাকাও নেয় না, টাকা তো খুচরো নিয়ে বলে আমরা তো আলাদা পরিচয় দিচ্ছি। আর আমি ওই 10 টাকার ডোরকি নিচ্ছি, ওই 20 টাকার ডোরকি
20 টাকার
লাস্টটা কি হয়েছে না উনি ডাক,
নিচ্ছি। ফুল নিয়ে আইছি, ফুল
আমার দেছে, আমার দেছে না। এবার সকালে হুড় ঢোকাচ্ছে বলে আছে, যে ছেলেটা গেটে ছিল নি, আমি বলে গেলুম,
লাল গেঞ্জিওয়ালা।
হ্যাঁ
বলে দাদা আমার মা গন্ডি দিয়ে এসে কতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকবে, একটু তাড়াতাড়ি দিন না। বলে একটু ঠাকুরঘরটা পরিষ্কার হয়ে যাক, মন্দিরের ভেতরটা পরিষ্কার করে নি, নিয়ে তো আবার যাচ্ছ। বলে আমার মা গন্ডি দিয়ে এসে দাঁড়িয়ে আছে, শুধু জামা কাপড়।
তো ওরা তো যাচ্ছে, আমি বলছি ওরা তো গন্ডি দিতে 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 ঢুকে যাচ্ছে, আমার মারা তো গন্ডি দিয়ে এসে দেখলো।
বাড়িতে চলে এসেছি, এসে এই প্রসাদগুলো দেখছে বোন বসে বসে, আর আমি এই বসে আছি। সত্যি কথা বলতে বন্ধুরা, আজকের সত্যি এত বড় একটা বিপদ থেকে বেঁচে গেছি, তোমাদেরকে বললে হয়তো তোমরা কতটা বুঝবে জানি না, কিন্তু সত্যি আজকে যেহেতু মুসলিমদের রোজা ছিল, সেই কারণে স্টেশনের পরে কোনো অটো দাঁড়িয়ে ছিল না। আর আমরা স্টেশন থেকে নেমে অটো ধরে আসি। এবারে ওখানে কোনো অটো বলতে একটাও কোনো অটো দাঁড়িয়ে ছিল না, দুটো মাত্র ভ্যান ছিল আর প্যাসেঞ্জার অনেক ছিল। একটা ভ্যান আগেই বেরিয়ে এসছে, আর পরের ভ্যানটাতে আমরা এসছি। আমরা পাঁচজন ছিলাম আর ওখানে আরও তিনজন ছিল। যে মনে হয় আমার যতটা সম্ভব যে যিনি ভ্যান চালাচ্ছিলেন তিনি নতুন। যদি নতুন না হতো তাহলে কখনো ওইভাবে ওই ঘটনাটা ঘটতো না। কারণ আমাদের ওখান থেকে যখন গাড়িতে উঠলাম, ওঠার পরে ওখানে একটা মানে কি বলবো বড় একটা পোল আছে, সেই পোলটা যেহেতু ঢালু, সেখান থেকে উনি টেনে তুলতে পারছে না, সেখানে উনি নিজেই নেমে গেছে, উনি নিজে নেমে গেছে। আর ভ্যানে তো প্যাসেঞ্জার ভর্তি, সেখানে উনি নেমে যেতেই কী হবে, ভ্যান তো অবশ্যই উল্টে যাবে। আমি পিছনে বসেছিলাম আর সবাই, আমার বোন সামনে বসেছিল, মেজো বোন, ছোটো বোন মিডিলে বসেছিল, মাও মিডিলে বসেছিল, আর মেয়েকে নিয়ে মা মিডিলে বসেছিল। তো ভ্যানটা পুরো উল্টে গেছে। সত্যি আমরা যে যে ওই ভ্যানে ছিলাম প্রত্যেকেই সন্ন্যাসী ছিলাম, মানে সন্ন্যাস নিয়েছিলাম, বদ্রীনাথ থেকেই সবাই আসছিলাম। আর ওই ভ্যানটাতেই ওই দুর্ঘটনাটা ঘটেছে। সত্যি মানে ভোলে বাবার মানে আমাদের উপর কৃপা ছিল না, মানে ক্ষতি তো অবশ্যই হতো। তো খুব ভাগ্যের জোরে ভগবানের আশীর্বাদে বেঁচে গেছি, কারণ কিচ্ছু হয়নি। তো এখন বাড়িতে এসে মোটামুটি স্বস্তি পেয়েছি। আমাদের তো খুব ভয় পেয়েও গেছিলাম, কারণ আমার মায়ের একটু কোমরে লেগেছে, কিছু হয়নি বলা ভুলে, কোমরে লেগে গেছে মায়ের, আমার হাঁটুতে একটু চিড়ে গেছে, আর মেজো বোনের একটু কোমরে লেগে গেছে। এইভাবে মোটামুটি অল্প বিস্তর হয়ে সবাই লেগেছে, তেমন কিছু হয়নি। মোটামুটি সবাই ভালো আছি, সুস্থ আছি। আর সুস্থ আছি বলে তোমাদের কাছে চলে এসেছি ব্লগ নিয়ে। তো তোমরা আশীর্বাদ করো আমরা যেন সবসময় ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। সত্যি কথা বলতে বন্ধুরা, রাত জাগার পরে শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে যে ঘুম না ঘুমিয়ে পারছিলামই না। সেই কারণে দুপুরে ঘুমিয়ে তারপর উঠে মা বলল যাবি আমার সাথে একটু জল আনতে, তো মায়ের সাথে একটু জল আনতে গেলাম। আর ও জল আনতে গিয়ে সোজা হেঁটে চলে গেছে মাঠের দিকে। মাঠে সবাই খেলা করছে, তো ওখানে গিয়ে ও মোটামুটি খেলা করবে এরকম একটা ব্যাপার। সেই কারণে ও চলে গেছে মাঠের দিকে, গিয়ে ওদের সাথে বল খেলা শুরু করে দিয়েছে। তুমি ওরা দেখো ও কেমনভাবে দুষ্টু করে ওদের থেকে বলটা ছিনিয়ে নেয়।
যাবে না আগে মেলাইতে ছুটবে।
আকাশ এইটা কাটবি আজ।
গাড়ি
আকাশ এনটা কাটতেছি।
মার বলটাই মার, শট মার, মার জোরে শট মার।
দে দুটি যা।
ও পরে একটা মোল্লার ছেলে সব হুঁকো
এই মাম্মা, তুমি এসে খেলা স্টার্ট করে দিয়েছো?
মোল্লাদের মেলায় ছিল একদিনে শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
না শেষ হয়ে গেছে।
এটা তো বাকি।
গরু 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 সরা
যাবে।
কুত্তা, এদিকে এসো,
দেখ বল যাবি।
হ্যাঁ, মাথা এই কাঠ ভালো হবে। হ্যাঁ, মাথা এইসব দিয়ে ভালো ভালো হবে রে। মাথায় সেটা পচা গন্ধ হয়, পচা গন্ধ হয়। এই এখান থেকে নে, এখান থেকে নে, এখান থেকে নে, নিয়ে যা।
চলো মা, আর হবে না খেলা।
তুই জামাইয়ের গাল মুখ
গরু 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 আছে,
জামাই ওরকম করতে
এই এই বল চলে আসছে। মা গো,
আগে গেলে বাড়ি চলে যেত, এগুলো মুখে বড় ডায়লগ আছে।
আমা সোনা মা, কি হচ্ছে? যাবে না বাড়িতে? যাবে না? আমি চলে যাই, আমি চলে যাই, চলে যাব। আর এখানে ওই ইয়ে আছে, খটাস আছে, ধরে নিয়ে যাবে। খটাস আছে, ধরে নিয়ে যাবে। ওই দেখো খটাস আসছে, ওই বাগান দিয়ে আসছে, চলে এসো।
এখন মা
আ বাবাই, ওই দিক দিয়ে খটাস আসছে, এসো। গোলু
এই আমার এই কাপড় চোপড় কি অবস্থা হয়ে গেছে।
কোথায় গেছিলে গো আজকে রে? হ্যাঁ,
ভোলে বাবার কাছে। হ্যাঁ মা বলো ভোলে বাবা।
বেরু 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 গেছিলে? গেছিলে বেরু বেরু? তাই
এসো জল নেবো। শোনো মা, হ্যাঁ তুমি একটু ডান মাজবে না? হ্যাঁ ডান মাজবে না? হুম,
ওটা কি হচ্ছে?
ভোলে বাবা দে দে নোট ছাপার কি মেশিন। না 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 নাচো, বলো ভোলে বাবা দে দে নোট।
এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। আশা করছি ভিডিওটা অনেক ভালো লাগবে। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা দেখো, পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।